নমস্কার বন্ধুরা, GolperGhar – The House of Stories আপনাদের স্বাগত। আজ থেকে শুরু হলো Detective Arunava Mitra series. প্রথম গল্প অজানা আতঙ্ক। গল্পটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেল GolperGhar – The House of Stories অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অন করবেন। গ্রীষ্মের শেষ দিকের ঝাঁঝালো গরমে কাঁপছিল দুর্গাপুর। স্টিল প্ল্যান্টে ধোঁয়া আর লোহার গন্ধে মোড়া শহরটা তখন একটা অদৃশ্য আতঙ্কে ভরে উঠেছিল। তিন সপ্তাহের মধ্যে পাঁচজন মানুষের মৃত্যু, না রাজনৈতিক, না ব্যক্তিগত, না ডাকাতি। মৃত্যুগুলো ছিল অদ্ভুত, বিচ্ছিন্ন এবং সম্পূর্ণ ভিন্ন রকমের। রুমা ব্যানার্জি, স্কুলের প্রিন্সিপাল, সন্ধ্যাবেলা নিজ বাগানে ছুরি মারা হয়। গেট ভেতর থেকে বন্ধ ছিল, কোনো চুরি ডাকাতি নয়, ছুরি পাওয়া যায়নি। কামাল মণ্ডল, সেক্টর ফোরে ট্রান্সফরমারে কাজ করতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়, কিন্তু শরীরে শুধু হাত আর পা জ্বলে গেছে। ফরেন্সিক রিপোর্ট বলছে আনইউজুয়াল কারেন্ট পাথওয়েজ। শান্তি পোদ্দার, বাহাত্তর বছর বয়সী এক বৃদ্ধা, মন্দিরের সেবায়েত, প্রসাদে সায়ানাইড মিশিয়ে খুন। সিসিটিভি তার মৃত্যুর এগারো মিনিট আগে থেকে বন্ধ হয়ে গিয়েছিল। দীপঙ্কর বোস, আন্ডার কনস্ট্রাকশন ফ্লাইওভারের সুপারভাইজার, ফ্লাইওভারের থেকে পড়ে মারা যান। হার্নেস ছিল না, অথচ কাজের সময় তিনি সবসময় ওটা ব্যবহার করতেন। কেউ তাকে ওপর থেকে পড়ে যেতে দেখেনি। পায়েল সাহা, সাতাশ বছরের একটি মেয়ে, নিজের বাথটাবে ডুবে মৃত্যু। দরজা ভেতর থেকে আটকানো ছিল, ইনজুরির কোনো চিহ্ন নেই, শুধু জল ওভারফ্লো। সোশ্যাল মিডিয়া গুজবে ভর্তি, ব্ল্যাক ম্যাজিক, সিরিয়াল কিলার। পুলিশও ছিল বিভ্রান্ত, তাদের সব থিওরি ছিল ভুল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের নিজের অফিস ঘরে বসেছিলেন দর্শনের অধ্যাপক অরুণাভ মিত্র। ঠিক তখনই তার স্টুডেন্ট এবং সহকারী অর্ণব সেন এসে হাজির। স্যার, দুর্গাপুর থেকে আরেকটা চিঠি এসেছে। চিঠিটা পাঠিয়েছেন ডিএসপি ইন্দ্রজিৎ দত্ত, একসময় অরুণাভর ছাত্র। চিঠিতে লেখা, স্যার আমরা পথ হারিয়ে ফেলেছি, পাঁচজন খুন, কোনো মোটিভ নেই, কোনো সম্পর্ক নেই একে অপরের সঙ্গে, সব দিক খতিয়ে দেখেছি, কিছুই মেলেনি। কিন্তু আমার মনে হচ্ছে এটা এলোমেলো নয়, ইচ্ছাকৃতভাবে বিভ্রান্ত করা হচ্ছে। আপনি ছাড়া আর কেউ এটা ধরতে পারবেন না। চিঠির সঙ্গে ছিল ট্রেনের ফার্স্ট ক্লাসের টিকিট, কলকাতা থেকে দুর্গাপুর। অরুণাভ বললেন, পাঁচজন পাঁচ রকম মৃত্যু, কিন্তু একটাই থ্রেড, কোনো মিল নেই। এর মানে কিলার চায় আমরা মিল খুঁজে না পাই।
অর্ণব, ব্যাগ গুছিয়ে নাও, আমাদের দুর্গাপুর যেতে হবে। দুর্গাপুর থানা, মূল তদন্ত কক্ষের একদিক জুড়ে বিশাল ইনভেস্টিগেশন বোর্ড, ছবি, ম্যাপ, নোট, টাইমলাইন সব কিছু লাগানো, কিন্তু কোথাও কোনো লিঙ্ক দেখা যাচ্ছে না, সব যেন অগোছালো। ডিএসপি ইন্দ্রজিৎ বললেন, স্যার, ফোন রেকর্ড, ব্যাংক, পরিবার, সহকর্মী, কোনো দিক দিয়ে মিল নেই, এমনকি ফরেন্সিকেও কিছু মেলেনি। অর্ণব বলল, ওরা কি কোনো পলিটিক্যাল গ্রুপে ছিল, নাকি সাংবাদিক কিংবা হুইসেল ব্লোয়ার? ইন্দ্রজিৎ বললেন, না, কেউ না, সম্পূর্ণ আলাদা। অরুণাভ কিছুক্ষণ চুপচাপ থাকার পর বললেন, হয়তো সেটাই আসল টুইস্ট। মিল খুঁজতে গিয়ে আমরা ভুল করছি। হয়তো ওদের মধ্যে কোনো ঘটনা বা চুক্তি ছিল যা কেউ চায় না আমরা জানি। তিনি বোর্ডের সামনে দাঁড়ালেন, এক এক করে ছবিগুলো দেখলেন। তারপর বললেন, এরা কি করেছিল এমন যেটা কেউ ভুলে যেতে চায়? যদি কোনো গোপন কমিটি, অর্গানাইজেশন বা ইন্টারনাল কেস থাকে। অর্ণব ল্যাপটপ নিয়ে বসেছিল। সে বলল, স্যার, আমি চেক করছি। Private settlement, board, inhouse dispute solving, corporate cases. হঠাৎ থেমে গেল অর্ণব। স্যার, এটা দেখুন, একটা স্টার্লিং আয়রন ওয়ার্কসের গোপন মধ্যস্থতা রিপোর্ট। দুর্গাপুর থানার আর্কাইভ রুমে বসে অর্ণব একটার পর একটা ফাইল ঘাঁটছিল। অবশেষে খুঁজে পেল একটা scan copy, heading confidential, internal arbitration committee, two thousand twenty. Arnab বলল, স্যার, এটা একটা ভেতরের বিরোধ নিষ্পত্তির নথি, স্টার্লিং আয়রন ওয়ার্কসের। এটা পাবলিক কোর্টে জমা পড়েনি, ক্লাসিফাইড, গোপনে মিটমাট করা হয়েছে। ফাইলটা খুলতেই দেখা গেল একজন কর্মচারী সোমনাথ প্রধান স্টিল ফার্নেসে কাজ করার সময় মারা যায়। অফিসিয়ালভাবে বলা হয় নেগলিজেন্স, অর্থাৎ অসতর্কতায় মৃত্যু। অথচ পরিবার আপত্তি জানিয়েছিল, কিন্তু তাদের আপত্তি খারিজ করে দেওয়া হয়েছিল। কোর্টে না গিয়ে বিচার হয়েছিল একটি ছয় সদস্য বিশিষ্ট বোর্ডের মধ্যে, লোকাল কিছু নিউট্রাল মানুষ নিয়ে। তাদের নাম একে একে পড়ে শোনালেন Arnab. Ruma Banerjee, school principal; Kamal Mondal, electrician; Shanti Poddar, স্থানীয় সমাজসেবী; দীপঙ্কর বোস, সাইট সুপারভাইজার; পায়েল সাহা, স্বেচ্ছাসেবী ছাত্রী; রাজেন লাহিড়ী, এইচআর, কোম্পানির পক্ষের প্রতিনিধি। ইন্দ্রজিৎ বললেন, সবাই মারা গেছে, শুধু রাজেন বেঁচে আছে। অরুণাভ কিছুক্ষণ চুপচাপ থেকে বললেন, এরা কেউ স্বাভাবিকভাবে মারা যায়নি, কেউ ওদের পরিকল্পিতভাবে একে একে হত্যা করেছে, পাঁচ বছর পর। সেই রাতেই স্টার্লিং প্ল্যান্টের রেকর্ডস রুমে খোঁজ শুরু হলো। একটা পুরনো ফাইল বক্সের ভেতর থেকে পাওয়া গেল সেই মূল ভোটিং শিট।
অর্ণব বলল, স্যার, এটা সেই ভোট ফর্ম, ছয়টি লাইন, কিন্তু সই আছে মাত্র পাঁচটি, একটা লাইন ফাঁকা। অরুণাভ বললেন, মনে হচ্ছে একজন আদৌ সদস্যই ছিল না, সে শুধু বসেছিল, লক্ষ্য করছিল আর একটা একটা করে নাম মনে রাখছিল। ইন্দ্রজিৎ বললেন, মানে কেউ বোর্ডে ঢুকে পড়েছিল ছদ্মবেশে? অর্ণব বলল, হয়তো। হত্যার প্ল্যান অনেক আগেই শুরু হয়েছিল। রাজেন লাহিড়ীর বাড়ি, একটা ছোট্ট ফ্ল্যাট বিধাননগরে। দরজা নক করার আগেই সে সেটা খুলে দেয়। লোকটা যেন অপেক্ষা করছিল। রাজেন বলল, রুমা, দীপঙ্কর, পায়েলের খবর পেয়েছি আমি। আমি জানতাম তোমরা আসবে। আমি তো বেঁচে আছি এখনো। একটা পুরনো চেয়ারে বসে সিগারেট টানছিলেন রাজেন। চোখে কোনো ভয় নেই, ছিল শুধু ক্লান্তি, কুয়াশার মতো একখণ্ড অপরাধবোধ। অরুণাভ বললেন, আপনি কি সেই বিচার সভা মনে রেখেছেন মিস্টার লাহিড়ী? রাজেন বলল, চোখে মুখে একটা অসহায়তা, আমি ভুলিনি। আমরা জানতাম ফার্নেসটা খারাপ ছিল, কিন্তু কোম্পানির চাপ ছিল, সাইন করো, না হলে চাকরি যাবে, নিরাপত্তা যাবে, শান্তি যাবে। আমি সই করিনি, কিন্তু প্রতিবাদও করিনি। আমার চুপ থাকাটাও ছিল অপরাধ। তারপর রাজেন একটা পুরনো ড্রয়ার খুলে একটা হলুদ খামে ভরা চিঠি এগিয়ে দিলেন অরুণাভর দিকে। চিঠিতে লেখা, যেই এটা পড়ছ, আমি সম্ভবত তখন আর বেঁচে নেই। আমরা একটা মিথ্যার অংশ ছিলাম, সুবিধাজনক একটা মিথ্যা, এবং এখন কেউ একজন সেটার মুখোশ খুলে ফেলছে। চিঠির নিচে ছিল একটা ছবি, স্টিল চেম্বারের পাশে দাঁড়ানো এক যুবক, নাম লেখা অভিক প্রধান, সোমনাথ প্রধানের ছেলে। সেই রাতেই দুর্গাপুর থানার কনফারেন্স রুমে ছড়িয়ে রাখা হলো সমস্ত নথি, মৃতদের ছবি, পুরনো কেস রিপোর্ট, ফরেন্সিক রিপোর্ট আর সেই অসহীকৃত ভোটশিট। ঠিক মাঝখানে টেবিলের কেন্দ্রে রাখা ছিল একটা ছবি, অভিক প্রধান। অর্ণব বলল, স্যার, অভিক কি তখন প্ল্যান্টে কাজ করতেন? অরুণাভ বললেন, হ্যাঁ, অস্থায়ী কর্মচারী হিসেবে, চুপচাপ, নজরে না পড়ার মতো একজন। কিন্তু ওর কাজ ছিল নজর রাখা। ফটোটা ঘুরিয়ে দিলেন অরুণাভ। পেছনে রাজেন লাহিড়ীর হাতে লেখা, সে কিছু বলতো না, চুপ করে বসে থাকতো খাতা নিয়ে। আমি ভেবেছিলাম অফিস অ্যাসিস্ট্যান্ট, কিন্তু সে ছিল একজন শিকারী, প্রতিটি ভেড়ার নাম মুখস্থ করে ফেলেছিল। অর্ণব বলল, অভিক আসলে বিচারক ছিল না, ছিল ছদ্মবেশী। অরুণাভ কঠোরস্বরে বলে উঠল, একজন ঘুমন্ত আগুন, পাঁচ বছর অপেক্ষা করেছে, ধৈর্য ধরেছে। প্রতিটা খুন ডিফারেন্ট ফর্মে, লোকে যেন ভাবতে বাধ্য হয় কোনো মিল নেই। একটাই মনে হচ্ছে ডাকাতি, একটা অ্যাক্সিডেন্ট, একটা মেডিকেল কেস, একটা সুসাইড। অরুণাভ এভিডেন্স ওয়ালের দিকে তাকিয়ে বললেন, না, এগুলো র্যান্ডম ঘটনা নয়, এগুলো ছদ্মবেশে করা পরিকল্পিত মৃত্যু। পরদিন সকালে তারা ফিরে গেলেন স্টারলিন আয়রন ওয়ার্কসে। বাইরে কড়া নিরাপত্তা, ভেতরে চলছে প্রোডাকশন। কিন্তু অরুণাভ যেতে চাইলেন ইনসিনারেটর বেসমেন্টে। এখানেই পোড়ানো হয় অদরকারি কাগজপত্র, ডকুমেন্ট আর নষ্ট মেটেরিয়াল। বালিস্তূপের নিচে অর্ধেক পোড়া একটা প্যাকেট বের করলেন তারা। ভেতরে ছিল পাঁচটি আঁকা কাগজ, প্রতিটা খুনের ডায়াগ্রাম, ডেড বডির অবস্থান, কিভাবে মৃত্যু হয়েছে, ফরেন্সিক কিভাবে দেখবে তা অবধি টুকে রাখা। প্রত্যেকটার নামের আদ্যক্ষর লেখা R B, K M, S P, D B, P S. Indrajit বললেন, এটা তো একটা ব্লুপ্রিন্ট। প্রতিটা খুন প্রি প্ল্যান এবং আগেই প্র্যাকটিস করা হয়েছে। অরুণাভ চোখ সরু করে বললেন, বারবার রিহার্সাল হয়েছে, যেন কোনো নাটক, মৃত্যুর নাটক। শেষ পাতায় ছিল একটা পুরনো স্কুলের ম্যাপ, একটা পরিত্যক্ত আইটিআই হোস্টেলের ব্লুপ্রিন্ট। রুম নম্বর তেরো লাল দাগে চিহ্নিত। সন্ধে হয়ে গেছে। তারা পৌঁছেছে বিধাননগরের এক পুরনো পরিত্যক্ত হোস্টেলে। গেট ভাঙা, ভেতরে আগাছায় ভরা। এক কোণে একটা কুকুর ডেকে উঠল। অনেকটা দূরে রুম থার্টিন। দরজাটা বন্ধ ছিল, কিন্তু লক ছিল না। ভেতরে ঢুকে তারা যা দেখলেন তাতে সবাই হতবাক হয়ে গেল। দেওয়ালে লাগানো ছিল পাঁচজন বিচারকের ছবি। প্রতিটির নিচে লেখা মৃত্যু তারিখ, লোকেশন, তাদের daily routines, family members, favourite shops, prayer timings. Matchstick দিয়ে বানানো সাইন। ঘরের একপাশে একটা ক্যালেন্ডার। পাঁচটি ডেট কাটা লাল কালি দিয়ে, আর একটাই বাকি ছিল, দোসরা জুলাই। অরুণাভ বললেন, আগামীকাল ওর শেষ টার্গেট রাজেন লাহিড়ী। টেবিলে খোলা ছিল একটা নোটবুক, প্রতিটি পাতায় একই লাইন, ওরা সত্যিটাকে কবর দিয়েছিল, আমি টুকরো টুকরো করে তুলে এনেছি। ঘরের কোণে একটা ল্যাপটপ, স্ক্রিনে লাইভ বাস ট্র্যাকিং চালু, লোকেশন রাজেন লাহিড়ীর এলাকা। অর্ণব বলল, ও রাজেনকে দেখছে, it's not over. দোসরা জুলাই বিকেল চারটে পনেরো, বিধাননগরের রাজেন লাহিড়ীর বাড়ির সামনে কড়া পুলিশি নিরাপত্তা। তৃতীয় তলার বারান্দায় দাঁড়িয়ে ডিএসপি ইন্দ্রজিৎ ওয়াকিটকিতে বললেন, রুম নিরাপদ, দুটি এক্সিট কভার করা হয়েছে। রুমে রাজেন নিজের ডেস্কে বসে পুরনো খবরের কাগজ উল্টাচ্ছিলেন। তার মুখে আতঙ্ক নয়, ছিল ক্লান্তি।
অর্ণব অরুণাভকে জিজ্ঞেস করল, স্যার ও আজকেই আসবে কেন? কারণ আজ সোমনাথ প্রধানের মৃত্যুবার্ষিকী। এটা প্রতিশোধ নয়, এটা একটা রিচুয়াল, ফাইনাল সিমেট্রি। ঘড়ির কাঁটা তখন পাঁচটা বারো। সব কিছু ঠিকঠাক, তবু অরুণাভের চোখে কিছু অস্বস্তি। অরুণাভ বলল, ও দরজা দিয়ে আসবে না। ফাইভ থার্টি এইট পিএম পেছনে গলিতে আসে একটি পুরসভার জলের ট্যাঙ্কার। কেউ সন্দেহ করে না, কিন্তু গাড়ির ভেতরে যন্ত্রপাতির নিচে ছিল অভিক প্রধান। পোশাকে পুরসভার কর্মী, হাতে একটা সিরিঞ্জ। সে পেছনের ড্রেন লাইন বেয়ে উঠে পড়ে বিল্ডিংয়ে, যেন সে জানে এখানকার প্রতিটি কোণ, প্রতিটি দিক। ফ্ল্যাট থ্রি বিতে হালকা আলো। হঠাৎ বাল্বটা ব্রাইট হয়ে উঠল। রাজেন মাথা তুলতেই একটা হাত মুখ চেপে ধরল। কিন্তু ঘরে রাজেন একা ছিলেন না। কঠিন একটা হাত এসে অভিককে দেওয়ালে ঠেলে দেয়। অন্ধকার থেকে বেরিয়ে আসে অরুণাভ মিত্র, চোখে অদ্ভুত এক শান্ত আগুন। অরুণাভ বললেন, তুমি এসেছিলে গল্প শেষ করতে, কিন্তু ভুলে গেছো সব গল্প সেই লেখকের হাতে শেষ হয় না যে এটা শুরু করেছিল। অভিক হাঁপাতে হাঁপাতে বলে, ওরা দোষী ছিল, ওরা আমার বাবার চিৎকারকে চুপ করিয়ে দিয়েছিল। অরুণাভ নির্লিপ্ত কণ্ঠে বলে, হয়তো, কিন্তু তুমি এরই মধ্যে পাঁচজনকে শেষ করে ফেলেছ, আর এটা ন্যায় নয়, এটা নিয়ন্ত্রণের ইচ্ছা। অভিক চিৎকার করে বলে, ওরা ছিল মিথ্যুক, আমি শুধু মিথ্যাবাদীদের সরিয়ে দিয়েছি, ন্যায় বিচার আমি করেছি, তোমরা তো করনি। অরুণাভ ধীরে ধীরে বলে, কিন্তু এভাবে ন্যায় বিচার হয় না। হাতটা তখনও কাঁপছে, অভিক যেন নিজের ভেতরে হারিয়ে যাচ্ছে। ঠিক তখনই সাইরেন বেজে উঠল, পুলিশ ঢুকে পড়ল ঘরে। অভিক ধীরে বলল, এই ছিল শেষ কাজ, এরপর সব শেষ। অরুণাভ বললেন, না, এরপর শুরু। দুই সপ্তাহ পর অভিক প্রধান রয়েছে জুডিশিয়াল কাস্টাডিতে। মুখ খোলেনি, কিন্তু প্রমাণ স্পষ্ট, ডিএনএ, ছবি, স্কেচ, পরিকল্পনার কাগজ। সোমনাথ প্রধানের কেসটা রিওপেন হয়। স্টার্লিং আয়রন ওয়ার্কস অবশেষে স্বীকার করে সিস্টেমিক সেপটিক ফেলিওরের জন্যই মৃত্যু হয়েছিল সোমনাথ প্রধানের। কোম্পানি ক্ষতিপূরণ দেয় পরিবারের হাতে। রাজেন লাহিড়ী রিটায়ার করেন চুপচাপ, কোনো প্রেস বা কোনো সাক্ষাৎকার নয়। দুর্গাপুর ধীরে ধীরে ফিরে পায় স্বস্তির শ্বাস, আর অরুণাভ মিত্র ফিরে আসেন কলকাতায়।
একটা আগস্টের সন্ধ্যা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। অর্ণব একটা এনভেলপ অরুণাভর হাতে তুলে দিয়ে বলে, স্যার, আবার একটা চিঠি এসেছে, কোনো নাম নেই। এনভেলপ খুলে দেখলেন অরুণাভ, ভেতরে একটা ডায়েরির পৃষ্ঠায় হাতে লেখা বার্তা, ন্যায় বিচার একখানা তলোয়ার নয়, এটা একখানা ছায়া, আর কখনো কখনো সেটা আইনের থেকেও দ্রুত হাঁটে। অরুণাভ জানলা দিয়ে বাইরে তাকালেন। শহরের আলোগুলো ঝলমল করছে। তিনি পকেট থেকে বের করলেন তার পাইপটা। আপনারা শুনলেন DetectiveArunavaMitra সিরিজের প্রথম গল্প অজানা আতঙ্ক। এই রকম আরও রহস্য উন্মোচনের গল্প শুনতে চোখ রাখুন GolperGhar – The House of Stories প্রতি রবিবার বিকেল সাতটায়। নমস্কার।